কলকাতা মেট্রো চ্যানেলে ধর্না ঘিরে চাঞ্চল্য, গ্রেফতার ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী, আক্রান্ত হয়ে হাসপাতালে নিয়ে যাওয়া হলো। কলকাতার মেট্রো চ্যানেলে কনস্টিটিউশন ফোরামের ডাকে অনুষ্ঠিত ধর্না ঘিরে মঙ্গলবার উত্তেজনা চরমে পৌঁছায়। ভিন রাজ্যে কর্মরত বাঙালি পরিযায়ী শ্রমিকদের সুরক্ষা, ওয়াকফ সংশোধনী আইন, ওবিসি সংরক্ষণ পুনর্বহাল, ভুয়ো এসসি এসটি সার্টিফিকেট বাতিল এবং ভোটার তালিকায় এসআইআর এর নামে সাধারণ নাগরিকদের আতঙ্ক হয়রানি বন্ধের দাবিতে এই ধর্ণা কর্মসূচির আয়োজন করা হয়। ধর্নায় উপস্থিত ছিলেন রাজ্যের বিভিন্ন জনসচেতন নাগরিক ও বিশিষ্টজনেরা। এদিন সেখানে যোগ দেন আইএসএফ চেয়ারম্যান তথা ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। আন্দোলনকারীদের সঙ্গে সাক্ষাৎ করে তিনি পাশে থাকার আশ্বাস দেন। কিন্তু ধর্ণা চলাকালীনই মেট্রো চ্যানেল এলাকা ঘিরে ফেলে বিশাল পুলিশ বাহিনী। অভিযোগ, পুলিশ ধর্ণা ভাঙার চেষ্টা করলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। ধস্তাধস্তির মাঝেই আক্রান্ত হন বিধায়ক নওশাদ সিদ্দিকী। পরে তাকে পুলিশ গ্রেফতার করে এবং চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। আইএসএফ এর নেতৃত্বের দাবি, গণতান্ত্রিক আন্দোলন বানচাল করতে এই পদক্ষেপ নিয়েছে পুলিশ। অন্যদিকে পুলিশের তরফে জানানো হয়েছে, আইন শৃঙ্খলা বজায় রাখতেই গ্রেফতারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
পুলিশের কর্তাকে বললাম, আমি পুলিশের কর্তাকে বললাম যে আপনি অনৈতিক কাজ করছেন, এবার আপনাকে যদি আমরা কিছু বলি, আপনার ফ্যামিলি কালকে প্রেস কনফারেন্স করে আমাদের নামে বলে দেবে। তাহলে এই অনৈতিক কাজ কেন করছেন আপনারা?
মিছিলটা কোথায় ছিল? মিছিলটা কোথা থেকে?
আমাদের জমায়েত ছিল স্টেটমেন্ট ভবনের সামনে থেকে এই মেট্রো চ্যানেলে আমাদের অবস্থান ধর্নামঞ্চ।
কি করলো পুলিশের সঙ্গে? কি হলো?
পুলিশ ওখানে আসতে দিচ্ছিল না। আমরা যারা আসছিলাম, আমাকে প্রচন্ড জোরে এইখানে পুরো ঘুষি মেরেছে। পুলিশের সাথে ছিল সিভিল ড্রেসে। আমি এখানে যিনি দায়িত্বে চার্জে আছেন স্যারকে বলেছি, যদি সিভিল সিভিল ড্রেসে আমার আশপাশে কেউ ঘেঁষে, আমি আমার সিকিউরিটি को बोल बोल रहा है आप लोगों को, सिविल में कोई उठाना चाहते चाहेगा तो आपका रेस्पॉन्सिबिलिटी है।
এসআইআর ছাড়াও আর কি কি ইস্যু রয়েছে আপনার?
ফেক এসটি এসসি সার্টিফিকেট বাতিল, ওয়াকফ সম্পত্তি, এই ওয়াকফ সংশোধনী আইন বাতিল, এবং সাথে সাথে পরিযায়ী শ্রমিকদের উপর যে আক্রমণ হচ্ছে সেটা সেটা
আপনারা এখন কি অবস্থান করবেন? নওশাদদা অবস্থান চালাবেন?
দেখুন, আন্দোলনকে দমিয়ে রাখতে পারবে না।
কলকাতা থেকে বাইজিৎ মণ্ডলের রিপোর্ট, DN News Bangla.